আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল দৌড়ের পর, তো প্রত্যেক দিনই দৌড়ের পরে থাকি, তো সেই সময়টা আমি ভিডিও অন করি না প্রায় সময়ই। তো রিহানকে টিফিন দিব, তো টিফিনটা রেডি করে দিচ্ছি। তো টিফিনটা আজকে দেখানোর কারণ কি, ওকে দিয়েছি খিচুড়ি, ডিম ভাজি আর সাথে আচার। এর আগে একদিন খিচুড়ি আর ডিম ভাজি দিছি, বেচারা মন টন খুব খারাপ, টিফিন খায় নাই, অভিমান করছে মা কেন খিচুড়ির সাথে আচার দিল না। তো এত অভিমান, এই জন্য আজকে আমি আগে আগে আচার দিয়ে দিয়েছি। আর ও রেডি হচ্ছে, এখন স্কুলে যাবে তাই। আর বিছানা টিছানা একটু এলোমেলো, সমস্যা নাই, আমি ওগুলো গোছাই দেবো, যেহেতু ও তাড়াতাড়ি করে স্কুলে চলে যাচ্ছে, ঘুম ঘুমই ভাঙে না, কত কষ্ট করে ঘুম থেকে ওঠে। আর কালকে রাত্রে ডিমগুলো ধুয়ে বাইরে রেখে দিয়েছিলাম, সে ডিমগুলো তুলবো এখন গোছায় গোছায়। আর কয়টা ডিম ওই বাসায় ছিল ফ্রিজের মধ্যে, ওগুলো এনে কালকে রাত্রে ধুয়ে টুয়ে শুকায়ে তারপর ফ্রিজে রাখছি। ডিম গোছানো দিয়ে কাজ শুরু করলাম। এখন বিছানাপত্র সব গোছ গাছ করে ঘর গোছাইতে হবে, কত কাজ। রিহান স্কুলে চলে গেল, রিহান রিহানের বাবা রিহানকে দিয়ে আসছে, আর এখন সে রেডি হচ্ছে অফিসে যাবে। তো আমি নাস্তা রেডি করলাম এখন। তো সকাল সকাল নানান কাজ থাকে, সোফা টোফা ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রাখছি। রিহানের ঘরে একটু কাজ আছে, আজকে গোছাতে হবে, যেহেতু আজকে ও নাই। তো ওকে আমি বলছি যে সপ্তাহে দুইটা দিন অন্তপক্ষে তুমি গোছাবা বিছানাটা, আর বাকি দিনগুলো আমি গোছাবো। তো সেটাই সে করে, খুব ভালো একটা ছেলে মাশাআল্লাহ। দেখেন বারান্দায় একদম কি সুন্দর ফুল ফুটছে, রেন লিলি, আরও কত কলি, অনেকগুলো কলি, সেই দেখছেন, খুব ভালো লাগে আসলে গাছগুলো। দেখছো কেমন পুরা কলি দিয়ে ভরে গেছে, ফুল দিয়ে। হুম, খুবই সুন্দর। এই যে বৃষ্টি হয়েছে কয়েকটা দিন, বৃষ্টি পানি পাইছে, আর এই যে এরকম ফুল ফুটে গেছে। রিহানের রুম গোছায় আসলাম, আর এখন করতেছি রান্না। রান্না বান্না শুরু করে দিয়েছি আজকে সকাল সকালই। তাড়াতাড়ি করে রান্না করলে সব কিছু তাড়াতাড়ি হবে এজন্য। তো আব্বুর সবজিটা দিয়ে শুরু করছি, সব কিছু মিলাই একটা সবজি হবে। তো কতদিন ধরে ভাজি করতেছি, তো ভাবলাম যে আজকে একটু সবজি রান্না করে দিই অল্প মশলা দিয়ে। আর ভিজাইছি মুরগি, আজকে মুরগি রান্না করবো। কুটা বাছা এখনও চলতেছে, হেল্পিং হ্যান্ড ও কুটা বাছা করে দিতেছে। তো এই শাকগুলো হলো ডাঁটা শাক, জামালপুর থেকে সেদিন ডাঁটা শাক আনছিল, শাক আর ডাঁটা। তো ডাঁটাটা একটু খাইছি, শাকটা খাওয়া হয় নাই, অর্ধেক ডাঁটাটা খাওয়া হয়েছিল। ডাঁটাটা খুব ভালো সিদ্ধ হয়েছে ভালো, আর শাকটাও ভালোই হওয়ার কথা, দেখা যাক। আর একটু করলা আছে ফ্রিজে, তো করলা ভাজি করবো বলে রাখছিলাম, কিন্তু বেশ কয়েকটা পচে গেছে, ফেলাই দিলাম। আর বাকিটুকু ভাজি করে রাখবো, বাচ্চারা পছন্দ করে এজন্যই বেশি করে একটু আলু দিয়ে করতেছি। রায়ান তো খুব বেশি পছন্দ। তো মুরগিটা আজকে ভুনা ভুনা টাইপেরই, খুবই ভুনা ভুনা না, আবার ঝোল ঝোল না, এরকমই করব। কারণ যেহেতু ডাল রান্না করতেছি না, তো ওদের আবার একটু ঝোল না হলে চলে না। রায়ান ঘুম থেকে উঠে পড়ছে, আর ও খাবে পাউরুটি দিয়ে নিউটেলা আর আপেল, বলতেছে আমাকে একটা আপেল কেটে দাও। তো বাচ্চাটা ফল খেতে পছন্দ করে। তো কাজে কাজে বেলা চলে গেল, তারপরে গোসল টোসল করলাম। এখন বাচ্চা কাচ্চা নিয়ে খাইতে বসবো, রায়ানকেও খাওয়াই দিব।
একটু নুডলস রান্না করবো, বাসায় গেস্ট আসবে, তো তার প্রিপারেশন চলতেছে। আর এর মধ্যে গ্যাস চলে গেছে, মাথা টাথা পুরো খারাপ হয়ে গেছে আমার, মানে দৌড়াদৌড়ি করে যে এখন গ্যাস লাগাই দিছে, যে এখন রান্না করতে হবে।
কেবল রান্না শুরু করছি, মানে একটু নুডলসটা রান্নাটা শুরু করছি, সবজিটা সিদ্ধ দিছি, তাতে গেস্ট হাজির। তো তাড়াতাড়ি করে মানে শরবত বানাই দিলাম, একটু লেবুর শরবত, তো রায়ানকেও দিতে হবে। আর এই তাড়াহুড়ো করে নাস্তা টাস্তা রেডি করতেছি, ওদের একটু টাইম দিতে পারতেছি না, যার জন্য মানে ভিডিওটা ওইভাবে করে করতে পারি না, তাড়াতাড়ি করে কাজ শেষ করে বসবো এর জন্য। তো আসছে আমার চাচি, তো চাচি আমাকে যেরকম ভালোবাসে আমিও চাচিকে সেরকমই ভালোবাসি, অনেক ভালোবাসি। তো চাচি আসবে শুনে এত খুশি হলাম, মানে বলার মতো না। তো বাম পাশে যিনি বোরখা পরে বসে আছেন উনি আমার চাচি। ছোটোবেলা থেকে আমাদের এত আদর করে মানুষ করছে বলার মতো না, আমার চাচি খুব ভালোবাসি তাকে।
চাচিরা আসছিল আর আনছে রসমালাই, ফ্রুটস এগুলো। তো ওরা গেল, গল্প টল্প করলাম সবাই একসাথে, নাস্তা করলাম, অনেক ভালো একটা সময় কাটলো। আর এখন চলে গেছে এই সময় ভিডিও টিডিও আমি ওই জন্য কিছুই করি নাই। কালকে যে চুল কালার করে আসলাম দেখেন, তো সে চুল কালার করে আসার পরে ভিডিও করতে ভুলে গেছি। আসলে এত দৌড়ের পরে ছিলাম, সব কিছু মিলে ঘোরাঘুরি সবই তো দেখলেন আপনারা। আর ভাবলাম যে আজকে একটু ভিডিও করব, কিন্তু আমার তো গেস্ট আসছিল, তো সব কিছু মিলাইয়ে ভালোই ভালো সব কিছু পার হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, গ্যাস ছিল না, হঠাৎ করে রান্না করতে গিয়ে দেখি গ্যাস চলে গেছে, তো আমার একটু ঝামেলা হয়েছে। তো যাক সমস্যা নাই, সব কিছু ভালো মতো হয়ে গেছে, পার হয়ে গেছে। আর এই তোমার চুলের কালার, তো আমার চুলের কালার নতুন কালার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে। এই রায়ান, তোমার কেমন লাগতেছে বেবি?
পচা।
পচা। পচা। ওর মেজাজ খারাপ, ওর একটু বকা দিছি, এই জন্য ওর সব কিছুই খারাপ লাগতেছে। হাতে হ্যালো কিটির পুতুল, দেখেন বাচ্চা কাচ্চা কিরকম রিয়াক্ট করে। তো যাক, ওর পচা লাগতেছে, না হয় লাগলোই পচা। আপনাদের কেমন লাগতেছে? আপনাদের পচা লাগলেও কমেন্ট করেন, ভালো লাগলেও কমেন্ট করেন। আসলে কি খারাপ চেহারার লুক মানে নষ্ট হয়ে গেল কিনা বুঝতেছি না। আমার কাছে বেশ ভালো লাগছে, মানে পার্সোনালি আমার কাছে ভালো লাগছে, রিহানার বাবারও ভালো লাগছে। এখন আপনাদের সাথে আমার পছন্দটা মিলবে কিনা আমি শিওর না, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
অনেকক্ষণ রিহানার বাবার জন্য ওয়েট করতে করতে অবস্থা খারাপ, বাচ্চা কাচ্চাদের পড়ালাম, রায়ানকে ভাতও খাওয়াই দিছি, তাও রিহানার বাবা আসে না। তো আসছে এখন বাজে রাত সোয়া দশটা, অনেকগুলো জিনিস নিয়ে আসছে। তো এক পরিচিত আঙ্কেল উনি এগুলো গিফট করছে। আর আমাদের ঘরের মধ্যে দেখেন কি সবুজ এক ধরনের পোকা, তো বাসা চিড়িয়াখানা হয়ে গেছে, প্রাকৃতিক পরিবেশে বাস করি, বুঝতেই তো পারতেছেন কি অবস্থা। তো এরকম পোকা আমি জীবনেও দেখি নাই। রায়ান দেখছে, দেখে বলে মা দেখো এটা কি। তো আমি বললাম কি দাঁড়াও তুমি কি ধরো না কোনো কিছু, কোনো ভয় পাচ্ছে। পরে আমি এটা ধরে বাইরে দিয়ে ফেলাই দিলাম, ওটা মারামারি করলাম না, কেমন আজব একটা পোকা।
ক্লিন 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 করে আসলাম। আর আমাদের এখন রাতের চা খাওয়ার টাইম, চাটা বা স্ন্যাক্স হালকা একটু আমরা খাই রাত্রে ঘুমানোর আগে। তো রায়ান খাবে ওরিও, ওটাই বন্দোবস্ত হচ্ছে। তো রিহানার বাবা একটু স্ন্যাক্স খাবে বলেছিলাম, খাবে মিষ্টি। এই যে চাচিরা আনছে রসমালাই, সে রসমালাইটা বের করলাম। আর এখানে আছে মিষ্টি আর চা। তো রাত্রে ভাত খেলো না, নুডলস রান্না করেছিলাম, ওগুলো খাওয়া হয়েছে, ও খাইলো।
এটা কি?
রসমালাই খাবে? ট্রাই করবে? ওকে চলো। তো আজকের মতো একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও তো বেবি।
আজকে আমাদের এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
তো আমার চ্যানেল Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।